নল চৌবাচ্চা যদি ইজিভাবে আজকে বুঝিয়ে দেবো না যে এরপরে আর কোনো ভিডিও দেখার প্রয়োজনই হবে না। ভালো করে দেখো, তোমার বাড়িতে একটা ষাট লিটার জলের ড্রাম আছে, ওকে। এবার তুমি, তোমাকে ভাবো আমি এ ধরলাম আর তোমার ভাইকে আমি ভাবো বি ধরলাম। তুমি তুমি এই ষাট লিটার জলের মধ্যে ঘন্টায় তুমি ভাবো তুমি এখানে তিন লিটার জল ভরতে পারছো, ঠিক আছে, আর তোমার ভাই ঘন্টায় দু লিটার জল ভরতে পারছে, ঠিক আছে। এবার তোমাদের দুজনের কার্যক্ষমতা কত? তোমাদের দুজনের কার্যক্ষমতা হলো পাঁচ, আর সে জলটা ড্রামটা কতটা? ষাট লিটারের ড্রাম, ওকে। এবার এই পাঁচ দিয়ে এই ষাটকে ভাগ করে দাও, তাহলে তোমাদের দুজনের কতক্ষণ লাগবে এই ষাট লিটার ড্রামটা ভরতে? তোমাদের দুজনের লাগবে বারো ঘন্টা এই পুরো ড্রামটা ভরার জন্য। এইটুকু ক্লিয়ার? এইটুকু জিনিসই আছে পুরো নল চৌবাচ্চা জুড়ে, আর কিচ্ছু নেই, আর কোনো এক্সট্রা কিচ্ছু নেই। তো আমরা প্রথম অঙ্কতে আসি। প্রথম অঙ্ক আমাদের কি বলেছে? প্রথম অঙ্ক আমাদের বলেছে কি, আচ্ছা দুটি নল আছে, প্রথম নল হলো এ আর দ্বিতীয় নল হলো বি। কি বলেছে? দুটি নল যথাক্রমে কুড়ি মিনিট এবং তিরিশ মিনিটে একটি চৌবাচ্চাকে পূর্ণ করতে পারে। উভয় নল দুটি একসাথে খোলা হলে ট্যাঙ্কটি কতক্ষণে ভর্তি হবে? আচ্ছা, প্রথম নলটি কতক্ষণে একটা চৌবাচ্চাকে ভর্তি করছে? কুড়ি মিনিটে। আর দ্বিতীয় নলটি কতক্ষণে ভর্তি করছে? দ্বিতীয় নলটি ভর্তি করছে তিরিশ মিনিটে। এদের লসাগু কত আসবে? এদের লসাগু আসবে তোমার ষাট। তাহলে কত হবে? তিন দুই। এদের এফিসিয়েন্সি কত, মানে টোটাল কার্যক্ষমতা কত? এটা দুজনের টোটাল কার্যক্ষমতা আসছে পাঁচ, তিন যোগ দুই পাঁচ, ঠিক আছে। এবার এই পাঁচ দিয়ে ষাটকে যদি ভাগ করো, পাঁচ দিয়ে তুমি ষাটকে যদি ভাগ করো কত আসবে? বারো। তাহলে টোটাল কত মিনিটে পুরো দুজন, যদি দুজন একসাথেই ট্যাঙ্কটা ভরতে যায় তাহলে কত মিনিটে পুরো ট্যাঙ্কটা ভরতে পারবে? বারো মিনিটে তুমি পুরো ট্যাঙ্কটা ভরে দিতে পারবে, ঠিক আছে। এইবার আমি আসি সেকেন্ড কোশ্চেনে। সেকেন্ড কোশ্চেনে তোমাকে কি বলেছে? সেকেন্ড কোশ্চেনে তোমাকে বলেছে, জানতে চেয়েছে তোমার কাছে যে দুটি পাইপ আছে, দুটি আলাদা আলাদা পাইপ একটি চৌবাচ্চাকে যথাক্রমে দশ এবং পনেরো ঘন্টায় ভর্তি করছে, ঠিক আছে। এইবার দুটো পাইপ যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে এই পাইপ চৌবাচ্চাটা কতক্ষণে ভর্তি হবে? প্রথম চৌবাচ্চা, প্রথম পাইপটা কত? প্রথম পাইপটা ধরো, আর এটা হলো দ্বিতীয়। প্রথম পাইপটা কতক্ষণে ভরছে? প্রথম পাইপটা দশ ঘন্টায় ভরছে আর দ্বিতীয় পাইপটা পনেরো ঘন্টায় ভরছে। এদের লসাগু কত আসবে? এদের লসাগু আসবে তিরিশ। তিন দুই, এদেরও এফিসিয়েন্সি কত আসছে? পাঁচ, সেম পাঁচ আসছে। এবার পাঁচকে দিয়ে কি করতে হবে? পাঁচকে দিয়ে তিরিশকে ভাগ করতে হবে। পাঁচকে দিয়ে আমরা তিরিশকে ভাগ করে দিলাম, পাঁচ ভাগ তিরিশ, তাহলে কত হয়? পাঁচ ছয় তিরিশ। তাহলে এরা দুজন দুটো পাইপ যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে এই ট্যাঙ্কটা কতক্ষণে ভরতে পারবে? এই ট্যাঙ্কটা তাহলে তোমার ছয় ঘন্টায় ভরে যাবে, তাহলে সিক্স আওয়ার্স, তাহলে ছয় ঘন্টায় পুরো ট্যাঙ্কটা ভরতে পারবে।